Bangla GK 10।
আজকের প্রথম প্রশ্ন, Bangladesh এর কোথায় পোস্টাল একাডেমি অবস্থিত? Option A Chattogram, B Sylhet, C Khulna, D Rajshahi. আপনার সময় শুরু হচ্ছে। এই প্রশ্নের উত্তরটি হচ্ছে ডি রাজশাহী। পরের প্রশ্ন, Bangladesh এর রেলওয়ে সদর দপ্তর কোথায় অবস্থিত? Option A Khulna, B Dhaka, C Rangpur, D Rajshahi. আপনার সময় শুরু হচ্ছে। এই প্রশ্নের উত্তরটি হচ্ছে বি ঢাকা। পরের প্রশ্ন, Bangladesh এর ভূ উপগ্রহ কেন্দ্র সংখ্যা কয়টি? অপশান এ 4টি, বি 5টি, সি 6টি, ডি 7টি। উত্তরটি হচ্ছে এ 4টি। পরের প্রশ্ন, Bangladesh এর সর্বপ্রথম জাদুঘর কোনটি? অপশান এ কালীগ্রাম জাদুঘর, বি রাজশাহী জাদুঘর, সি বরেন্দ্র জাদুঘর, ডি শিল্পকুটি জাদুঘর। উত্তরটি হচ্ছে সি বরেন্দ্র জাদুঘর। পরের প্রশ্ন, বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় কত সালে? অপশান এ 1850, বি 1980, সি 1846, ডি 1955। এই প্রশ্নের উত্তরটি হচ্ছে ডি 1955। পরের প্রশ্ন, ঢাকা শহরের প্রধান মোগল স্থাপত্য কোনটি? Option A lake, B park, C Lalbagh, D চিড়িয়াখানা। আপনার সময় শুরু হচ্ছে এখন। এই প্রশ্নের উত্তরটি হচ্ছে সি লালবাগ। পরের প্রশ্ন, Bangladesh এর লোকশিল্প কোথায় অবস্থিত? অপশান এ বরিশালে, বি ময়মনসিংহে, সি সিলেটে, ডি চট্টগ্রামে। আপনার সময় শুরু হচ্ছে।
এই প্রশ্নের উত্তরটি হচ্ছে বি ময়মনসিংহে। পরের প্রশ্ন, সোনালী আঁশের দেশ কোনটি? Option A Bangladesh, B Bharat, C Indonesia, D Italy. আপনার সময় শুরু হচ্ছে এখন। উত্তর এ Bangladesh. সাবস্ক্রাইব করুন।